জেকে ফুডের এখানে এলাম, ব্ল্যাক রাইস খাচ্ছি। এই মেনুটাই হচ্ছে মানে আমাদেরকে সজীব এবং সতেজ রাখবে। আমি এমডি মেহবুদ্দিন হাসান, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের বাসিন্দা। সেখান থেকে ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের সান্নিধ্যে আজকে ঢাকায় এসেছি। জেকে ফুডের এখানে এলাম, ব্ল্যাক রাইস খাচ্ছি। স্বাস্থ্য এবং গুণগত মান অনেক ভালো এবং দারুণ টেস্ট, ভালো লেগেছে। এর টোটাল সমস্ত এ উপকরণটাই হচ্ছে মানে organic পদ্ধতিতে তৈরি এবং হচ্ছে মানে এর স্বাদে গন্ধে সত্যি অতুলনীয়। এর আগে আমি কখনো এমন হচ্ছে খাবার কখনোই খাইনি জীবনে। এই মেনুটাই হচ্ছে মানে আমাদেরকে সজীব এবং সতেজ রাখবে। আপনারা সবাই আসুন, খান, দেখুন, টেস্ট সত্যি খুব মানে অতুলনীয়। বারবার বলছি, আপনারা আসুন, এখানে এসে তাদের মেনু খান, ভালো লাগবে আপনাদের।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।